Necessity knows no law, অর্থাৎ প্রয়োজন মানে না কোনো আইন। এই প্রবাদটা সম্ভবত সবচেয়ে বেশি প্রযোজ্য প্রস্রাবের বেগ পাওয়ার বেলায়, ঠিক না প্রিয় দর্শক? বেগ হলো তো ছেড়ে দেই আরামসে, আহ শান্তি! আর থুথু তো ফেলছি আমরা খেয়াল খুশি মতো, যখন তখন আর যেখানে সেখানে, তাতে কার কি? না প্রিয় দর্শক, আর নয়, অন্তত ঢাকা, চট্টগ্রাম এবং রাজশাহী মহানগরে। কেননা ১৯৭৬ সালের ঢাকা মেট্রোপলিটন পুলিশ অর্ডিন্যান্সের ৮০ ধারা, ১৯৭৮ সালের চিটাগং মেট্রোপলিটন পুলিশ অর্ডিন্যান্সের ৮২ ধারা এবং ১৯৯২ সালের রাজশাহী মহানগরী পুলিশ আইনের ৮৩ ধারা মোতাবেক পথচারীদের বিরক্তি উৎপাদন করতে পারে এমনভাবে রাস্তায় বা সাধারণের ব্যবহার্য স্থানে বা তার নিকটে প্রস্রাব করা কিংবা থুথু ফেলাকে দণ্ডনীয় অপরাধ হিসাবে সাব্যস্ত করা হয়েছে। আর উক্ত অপরাধের শাস্তি নিরূপণ করা হয়েছে ২০০ টাকা পর্যন্ত জরিমানা। এবার আরামসে প্রস্রাব করতে থাকুন প্রিয় দর্শক, তবে মাথায় কিন্তু রাখুন ওই বিষয়টা। কোনটা বলুন তো? ওই যে ২০০ টাকা জরিমানা।
LawTubeBD, let our experience be your guide.